ইম্পসিবল কি? কিছুই না, সব কিছুই পসিবল। ধীরুভাই আম্বানি কিছুই নেই থেকে সব কিছু বানিয়ে দিয়েছে, একটা পুরো এম্পায়ার গড়ে তুলেছে। এরকম অনেক লোক আছে যাদের কাছে চার আনাও ছিল না, কিন্তু তারা মরার আগে এম্পায়ার অর্থাৎ সাম্রাজ্য গড়ে তুলেছে, কারণ তারা জানতো যে তারা কি চায়। কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট, তারা মেনে নিয়েছিল যে তারা এটা করতে পারবে। তো আপনি কেন পারবেন না? এটা বড় কথা না যে আপনি কোথা থেকে এসেছেন বা কোথায় থাকেন। এটাও কোনো বিষয় না যে আপনার পরিবার বড়লোক না গরিব। শুধু একটা জিনিসই জরুরি, সেটা হলো আপনি আর আপনার নিজের উপরে ভরসা যে আমি যে কোনো কিছু করতে পারি, যে কোনো কিছু, সব কিছুই সম্ভব। Anything is possible. যে জিনিস আপনি মন থেকে মেনে নেন সেটাই আপনার রিয়েলিটি হয়ে যায়। আমার কাছে কোনো পয়সা নেই, বিজনেস ব্যাকগ্রাউন্ড নেই, ফ্যামিলির সাপোর্ট নেই, এসব এক্সকিউজ। আমাদের লিমিট আমরা নিজেরাই বানিয়েছি আমাদের মনে। যদি আপনি মেনে নেন যে আমি এটা করতে পারবো না, তাহলে দুনিয়ার যত বড় মোটিভেটর আসুক না কেন, সে আপনার দ্বারা সেই কাজ কোনোদিনও করাতে পারবে না। আর যদি মেনে নেন যে আমি সব কিছুই করতে পারি, anything is possible for me, তাহলে তার মধ্যে থেকে সমস্ত ভয় চলে যায়। দুনিয়ার সব থেকে ভয়ানক ব্যক্তি সে যে টোটালি ফিয়ারলেস হয়, সে সব কিছুই চেষ্টা করে, তার ডিকশনারিতে ফেলিওর নামের কোনো শব্দই নেই। প্রথমে বিশ্বাস করো যে সব কিছুই সম্ভব, তারপরে প্ল্যান তৈরি করো যে আমাকে কেমনভাবে এই কাজটি করতে হবে। দিনের আঠেরো ঘন্টা দিয়ে দাও সেই প্ল্যানকে এক্সিকিউট করার জন্য। যদি ফেল করো তাহলে শেখো, পুনরায় চেষ্টা করো, হার মেনে নিও না, করতে থাকো যতক্ষণ না সাকসেস হও। সব কিছু পসিবল, আমি যে কোনো কিছু করতে পারি। Everything is possible for me, I can do anything. এই ভয় নামের বস্তুটিকে নিজের মাথা থেকে বের করে দে। তোর সাহস কি করে হয় নিজেকে বলার যে তুই এটা করতে পারবি না? যখন তোর চোখে স্বপ্ন আছে, যখন তোর মনে জোর আছে, কেন তুই পারবি না? যখন তোর জন্ম এই কাজের জন্যই হয়েছে। লোকে হাজারটা কারণ দেখাবে যে এই কাজ করা সম্ভব নয়, তুই তাদেরকে দশ হাজার কারণ দেখিয়ে দে যে এর জন্য এই কাজ করা সম্ভব, আর এটা আমি করব, করে দেখাবো। নিজের চোখ খোলা রাখ আর দেখ আমি কেমন সফল হই। শুরু করো সেই কাজ যেটা তুমি মন থেকে করতে চাও, এবং দেখো তুমিও একদিন অর্ডিনারি থেকে লিজেন্ড হয়ে যাবে। সব কিছুই সম্ভব। Anything is possible, but only if you believe. तेरे सपनों की आगे डर की क्या औकात है यार, तेरे मेहनत की आगे लकीरों की क्या ताकत है यार। টু পয়েন্ট জিরোর পক্ষ থেকে আমি আশিক। তোমার স্বপ্নের প্রতি আমার বিশ্বাস আছে, আর আমি জানি তোমার স্বপ্নকে তুমি একদিন সত্যি করে তুলবেই। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, কারণ ভালো জিনিস ভাগ করে নিলেই বাড়ে।